কে রে, রুটি কোথায় গেল?
আমার পেটে।
একটু অপেক্ষা তো করতে পারতি।
আরে অনেক ক্ষুধা লাগছিল তাই খেয়ে ফেলছি।
বৌদি কি করতেছো?
এই যে ডিম ভাজতেছি।
বৌদি এইবারের মতো আমার সাইরে দাও।
তোমারে কোনোভাবেই ছাড়া যাবে না।
এইবারের মতো আমার মাফ করে দাও।
মাফ তো করাই যাবে না।
বৌদি প্লিজ সাইরে দাও।
কোনো কথায় কাজ হবে না।
বৌদি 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 বৌদি।
এ কি, তুমি গাছ উঠছো কেন?
কমলা খাবো তাই।
কিন্তু এটা তো পেয়ারা গাছ।
কমলা তো আমি সাথে নিয়ে আসছি।
বোন শোনো না।
চুপ থাকো, খাবার খাওয়ার সময় কথা বলতে হয় না। বৌদি তখন কি বলতেছিলে এখন বলো।
না মানে ওই ভাতটার ভিতরে ইঁদুরের ওষুধ ছিল।
শোনো বাচ্চারা, জীবনে যদি ভালো কিছু করতে চাও তাহলে খারাপ মানুষের থেকে সবসময় দুই হাত দূরে থাকবা।
মাছ ভাজি হয়ে গেছে, তাড়াতাড়ি আটাগুলো মেখে আনতো।
মেখে আনতেছি মা। মা আটাগুলো মেখে আনছি, দেখো তো হয়েছে কিনা। যদি না হয় তাইলে আবার মেখে আনি। হুম, রান্না একটু ভালো হয় নাই।
রান্না কেমন হয়েছে?
ভালো হয়েছে, ভালো হয়েছে।
ভালো হয়েছে, ভালো হয়েছে। মা দেখো তোমার ছেলের বউ আমার ব্যাগ থেকে দুইশো টাকা চুরি করছে।
কি, তুমি দুইশো টাকা চুরি করছো? তাইলে আমার ভাগের দেখো।
এই নেন মা, আপনার একশো, এই যে আমার একশো। দাঁড়াও আসতেছি। এই নাও।
আমি পারি না আর।
বোন তুমি যে দুইটা প্রেম করছো এটা না বিশ্বাস করতেছি না, একটু কথা বলো তো।
আরে ওই আগে দুইটা প্রেম করছি, কালকে আর একটা করবো, ঠিক আছে? তিনটা প্রেম করবো, পারলে ঠেকাইস। কে ছিল?
তোমার হবু শাশুড়ি।
আরে কি সব প্রতিদিন সবজি ভাত সবজি ভাত রান্না করতে থাকো।
আমি পারি না আর পারি না।
বৌদি চলো আজকে তোমার ইংরেজি শিখাই।
আচ্ছা শিখাও।
বলো তো who are you?
I am fine.
আরে না, এটার মানে তুমি কে?
তুমি জানো না আমি তোমার কে? তাইলে আবার জিগাও কেন? তোমাদের ভিতর যে বেশি চালাক তাকে এই ফোনটা গিফট করব।
আমি আমি আমি
তুমি হাত তুললা না কেন?
বলদ মানুষই নিজের চালাক প্রমাণ করতে চাই।
আমি পারি না আর। এ তুই পারস না, দাঁড়া আমি আগুন ধরাই।
ম্যাডাম ম্যাডাম একশো টাকা দান করেন,
একশো টাকা দিয়ে তুই কি করবি?
কফি খামু।
কফির দাম তো পঞ্চাশ টাকা।
আরে ম্যাডাম, আমি এক কাপ খামু, আমার গার্লফ্রেন্ড এক কাপ খাবে।
হায় ভগবান, ফকির হয়ে তুই গার্লফ্রেন্ডও বানাইছোস।
আরে ম্যাডাম, গার্লফ্রেন্ড তো আমার ভিখারি বানাইছে।
কি রে বোন, কোথায় গেছিলা?
কেন, তুমি কোথায় গেলে আমার বলে যাও নাকি? বয়ফ্রেন্ডের লাগে পূজায় ঘুরতে গেছিলাম। কি রে বৌদি, মনে হয় তুমি অনেক টেনশনে আছো।
আরে আর বইলো না, আমার একটা শাড়ি অনেক পছন্দ হয়েছে।
থাক, টেনশনেই থাকো। আরে পাঁচশো টাকার নোট, টাকাটা নিয়ে নেই, কিন্তু আশেপাশে কেউ আছে নাকি আগে দেখে নেই।